উত্তরবঙ্গবাসীদের জন্য সুখবর, রায়গঞ্জে জীবনরেখা হাসপাতালে শুরু হলো আধুনিক প্রযুক্তি নির্ভর হাঁটু প্রতিস্থাপনের চিকিৎসা। অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে হাজির হয়েছেন দেশের অন্যতম প্রখ্যাত অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তার অভিক রায়। তিনি মাসে একবার নিয়মিতভাবে জীবনরেখা হাসপাতালে রোগীদের দেখবেন, অস্ত্রোপচার করবেন। ডাক্তার অভিক রায় ইতিপূর্বে কলকাতার বেলভিউ আইএলএস ও চার্নক হাসপাতালের সঙ্গে যুক্ত থেকে বহু জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন করেছেন। এছাড়াও তিনি দীর্ঘদিন ইতালি ও কোরিয়ার নামী হাসপাতালে প্র্যাকটিস করেছেন। সেই অভিজ্ঞতাকেই এবার কাজে লাগাচ্ছেন উত্তরবঙ্গের মানুষের স্বার্থে। তার দক্ষ হাতে জাদুতেই সামান্য অপারেশনের মাধ্যমে রোগীরা পাচ্ছেন নতুন হাঁটার ক্ষমতা। শুধু হাঁটু প্রতিস্থাপন নয়, হাড় ও সংযোগস্থলে বিভিন্ন সমস্যার ক্ষেত্রেও তিনি বিশেষ পারদর্শী। তবে সবচেয়ে উল্লেখযোগ্য হলো তার উদ্ভাবনী চিকিৎসা পদ্ধতি, সোনার পাত বসিয়ে হাঁটু প্রতিস্থাপন। মেডিকেল সায়েন্সে যাকে বলা হয় gold knee joint replacement surgery. জীবনরেখার কর্ণধার ডাক্তার শান্তনু দাস জানিয়েছে, সোনা একটি অত্যন্ত স্টেবল ধাতু, সহজে ক্ষয়প্রাপ্ত হয় না, শরীরের সঙ্গে সহজে মানিয়ে নেয়। এজন্য মেডিকেল বিজ্ঞান সোনার বহুবিধ ব্যবহার রয়েছে। বিশেষ করে হাঁটু প্রতিস্থাপনে সোনার পাত ব্যবহারে রোগীরা পাচ্ছেন দীর্ঘস্থায়ী ফলাফল ও আরামের নিশ্চয়তা। এই উন্নত চিকিৎসা ব্যবস্থা চালু হওয়ায় উত্তর দিনাজপুর সহ আশপাশ জেলার হাজারো রোগী আর কলকাতার বা বাইরের রাজ্যে ছুটতে বাধ্য হবেন না। রায়গঞ্জের বুকে দাঁড়িয়েই তারা পাচ্ছেন বিশ্বমানের চিকিৎসা সুবিধা।
অর্থোপেডিক আসেন, যার সম্বন্ধে আমরা শুনেছি যে তিনি এমনই একজন ডাক্তার যে যদি হাঁটুর জয়েন্টও ডিসপ্লেস হয়ে যায়, তিনি দরকার পড়লে সোনার পাত দিয়েও সেটাকে অপারেশন করে ঠিক করতে পারেন। তার সম্বন্ধে যদি কিছু বলেন।
হ্যাঁ, উনি ডাক্তার অভিক রায়, উনি এমএস অর্থোপেডিক্স। উনি কলকাতায় বেলভিউ, আইএলএস, তারপরে চার্নক হসপিটাল, এগুলো কয়েকটা জায়গার সাথে যুক্ত। উনি দীর্ঘদিন ইন্ডিয়ার বাইরে ছিলেন, ইটালি এবং কোরিয়া, ওখান থেকে উনি প্রশিক্ষণ নিয়ে এসছেন। উনি জয়েন্টের খুব স্পেশালিস্ট সার্জন এবং অনেক নি জয়েন্টে উনি করেছেন এখানে অপারেশন, যেখানে পুরো জয়েন্ট পাল্টাতে হয়নি, সামান্য একটু সার্জারি করে খুব সামান্য মিনিমাম সেখানে পেশেন্ট সুস্থ আছে। আর যে গোল্ডের কথাটা বললেন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আমাদের এখানে জয়েন্ট রিপ্লেসমেন্ট, হাঁটুর রিপ্লেসমেন্ট হয়েছে, নি জয়েন্ট, গোল্ডের নি জয়েন্ট। এটা গোল্ডের একটা খুব কোটিং থাকে, খুব ভালো। গোল্ড হচ্ছে খুব স্টেবল একটা মেটাল, অর্নামেন্ট বাদ দিলেও গোল্ড কিন্তু আমাদের মেডিকেল সায়েন্সেও প্রচুর ইউজ হয়, প্রচুর ইনস্ট্রুমেন্টস আছে যেখানে আমাদের গোল্ড ইউজ করা হয়। তো গোল্ড এখানে জয়েন্ট রিপ্লেসমেন্টের যে জয়েন্টটা থাকে, আমরা বলি হচ্ছে ইমপ্ল্যান্ট, যেখানে সোনার কোটিং থাকবে সেইখানে কিন্তু পরবর্তীতে ক্ষয় হওয়ার সম্ভাবনা, খারাপ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। এই জন্য এটাকে আমরা বলি gold knee joint replacement surgery. এখানে অভিক রায় স্পেশালিস্ট হিসাবে মাসে একবার করে এখানে আসছেন এবং খুব উচ্চমানের অপারেশন উনিও করছেন এখানে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.